আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি এবং আপনার দর্শকবৃন্দ কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। অনেকেই মানে ওয়াশিং মেশিন দেখতে চায়, যারা ব্যাচেলার আছে বা ফ্যামিলির জন্য ওয়াশিং মেশিন নিতে চায় রিজনেবল প্রাইসে এবং ভালো কোয়ালিটির ওয়াশিং মেশিন। সো আজকে আমরা ওয়াশিং মেশিন দেখতে চাই। আপনি আমাদেরকে আজকে সিঙ্গার ব্র্যান্ডের মানে খুব মানে ভালো ওয়াশিং মেশিনগুলো, যেগুলো সার্ভিস দেয় ভালো, লং টাইম সার্ভিস দিবে, এই মেশিনগুলো আপনি আমাদেরকে দেখান।
জি জি অবশ্যই। বন্ধুরা, আমাদের কাছে বেশ কয়েক ধরনের ওয়াশিং মেশিন রয়েছে। এখন বর্ষার সময় যখন তখন বৃষ্টি হচ্ছে, কাপড় শুকানো খুব ঝামেলা। ঢাকা শহরে তো অনেক বেশি কাপড় শুকানোর জায়গা খুব তেমন একটা নাই প্রথমত। দ্বিতীয়ত কাপড় ধোয়ার মতো সময় নেই অনেকের, সেক্ষেত্রে তাদের জন্য এক দ্রুত সমাধান হলো ওয়াশিং মেশিন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ওয়াশিং মেশিন রয়েছে। প্রথমে আমরা দেখাবো টপ লোডিং এর মধ্য থেকে। টপ লোডিং এর মধ্যে থেকে ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন। আমাদের প্রথমটা হলো দশ কেজি। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন দশ কেজি দশ কেজির সিঙ্গারের একটি অটোমেটিক ওয়াশিং মেশিন। এটাতে পাবেন আপনারা পাঁচ বছরের ওয়ারেন্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ফ্রি ইনস্টলেশন। বাংলাদেশের সকল প্রান্তে আমরা ফ্রি ইনস্টলেশন দিয়ে থাকি এবং এটি আপনারা কিস্তিতে, নগদে এবং ইএমআই করে, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে ছত্রিশ মাস পর্যন্ত টাকা পরিশোধ করার সুবিধা থাকবে। এটির নগদ মূল্য এদিকে একটু দেখান। এটার মডেল মূল্য হলো আমাদের তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা। আপনারা কিস্তিতেও নিতে পারবেন, নগদও নিতে পারবেন, ক্রেডিট কার্ডের মাধ্যমেও নিতে পারবেন এবং শোরুমে আসলে বেশ কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা।
হ্যাঁ, ভিতরে একটু দেখান আমাদেরকে।
যে দশ কেজি দশ কেজিটা দেখান, একটু সাইজটা দেখান।
এখানে অ্যাট এ টাইম আপনারা দশ কেজি যে শুকনা কাপড় আছে না, শুকনা কাপড় ওয়াশ করতে পারবেন,
হিউজ ক্যাপাসিটি, দেখতে খুব সুন্দর। আর টাচ ডিসপ্লে, এটা টাচ ডিসপ্লে হওয়ার কারণে এটা আকর্ষণীয় বেশি। আর এটাতে বন্ধুরা এটি থেকে নাইনটি পার্সেন্ট কাপড় ড্রাই হয়। আমাদের যারা বা যেসব পাতলা পাঞ্জাবি রয়েছে বা গেঞ্জি ছেলেদের, এগুলা ড্রাই হয়ে বের হবে হান্ড্রেড পার্সেন্ট। বাকি কিছু কিছু জিনিস একটু রোদে বা জানালার পাশে দিলে শুকায় যাবে। বন্ধুরা এটাতে আপনারা আপনাদের বাসার কম্বল, কাঁথা এগুলো ওয়াশ করতে পারবেন। খুব বড় এক সাইজের একটি ওয়াশিং মেশিন। এরপরে আছে আমাদের আরেকটি চমক, নয় কেজির একটি ওয়াশিং মেশিন। আপনারা আসুন আমার সাথে। যে নয় কেজি সাইজের একটি ওয়াশিং মেশিন। যদি কেউ মনে করেন যে দশ কেজি সাইজটা আমাদের জন্য বড় হচ্ছে, সেক্ষেত্রে তার থেকে একটু ছোট সাইজ নয় কেজির ওয়াশিং মেশিনটা। নয় কেজির ওয়াশিং মেশিনটাও দেখতে খুব সুন্দর। সবগুলোর সাথে আপনারা পাচ্ছেন পাঁচ বছরের মোটর ওয়ারেন্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ফ্রি।
আর দেখতে খুব সুন্দর, আকর্ষণীয় ডিসপ্লে হওয়ার কারণে এটি খুবই লেটেস্ট প্রোডাক্ট আমাদের।
আর মাসুম ভাই, কাস্টমাররা যখন এটা পারচেস করবে, মানে বাসায় নেওয়ার পরে যে ইনস্টলেশনের একটা ব্যাপার থাকে, যদি কারো বাসায় যদি পানির লাইন না থাকে সেক্ষেত্রে কি পানির লাইনটা করে নিতে হবে?
জি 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 পানির লাইনটা আপনারা করে নেবেন, বাকি সমস্ত দায়ভার আমাদের। আমরা আমাদের লোক যাবে, টেকনিশিয়ান যাবে, অপারেটিভ থেকে শুরু করে আপনাদের ইনস্টলেশন ফ্রি ইনস্টলেশন করে দিব আমরা।
হ্যাঁ, আমাদের লোক যাবে, গিয়ে অপারেটিং দেখা দিয়ে আসবে কিভাবে আপনি ওয়াশ করবেন।
যেদিন পারচেস করবেন বাংলাদেশের যে প্রান্তে নেন, আমরা চেষ্টা করব ওই দিনে ইনস্টলেশন করার।
আর এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম খুবই কম, স্বল্প বাজেটের মধ্যে আটত্রিশ হাজার নশো নব্বই টাকা।
আপনারা শোরুমে আসেন, দেখেন, বা অনলাইনে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির সিস্টেম আছে আমাদের, ক্রেডিট কার্ডের মাধ্যমেও নিতে পারবেন। তারপরে আমরা দেখাবো আরেকটি বিকো ব্র্যান্ডের মধ্যে আমাদের
সো এটা আছে সিঙ্গারের জায়ান্ট ব্র্যান্ড পার্টনার, ঠিক আছে, নতুন একটা ব্র্যান্ড বেকো ব্র্যান্ড।
হুম হুম জায়ান্ট ব্র্যান্ড আমাদের। এটা এটা হলো আট কেজি আট কেজির মডেলের মধ্যে। এটাতে হাইজেনিক ওয়াশটা সাপোর্ট করে থাকে। এটা দেখতে খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে একবারে গর্জিয়াস কালার হয়ে থাকে। এটার দামটাও খুব কম, খুব যে বেশি তেমনটা না। দেখতে খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের সাইজটাও খুব সুন্দর, দুর্দান্ত এবং ইজি টু ইউজ। একদম সবকিছু মার্ক করা আছে, খুব সহজে কাজ করতে পারবেন। যে কেউ একবার বুঝিয়ে দিলে খুব সহজে কাপড় ওয়াশ করতে পারবেন। এটাতে কাপড় ড্রাই হবে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত। কাপড় ড্রাই হয় খুব সুন্দর এবং কাপড় ওয়াশ করার কোয়ালিটিটা খুবই সুন্দর, খুবই ভালো। একদম কাপড় নতুন ঝকঝকের মতনই থাকে সবসময়। দারুণ একটি প্রোডাক্ট আমাদের, কাপড়ের কোনো ক্ষতি হবে না, হাইজেনিক ওয়াশটাও সাপোর্ট করে।
কাপড়ে কোনো ক্ষতি হবে না। হুম জি
এটার দাম মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটি দুর্দান্ত প্রোডাক্ট, বড় সাইজের আট কেজি সাইজের, মাত্র দাম একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আপনারা চাইলে কিস্তিতেও আর কিস্তিতেও নিতে পারবেন, ক্যাশও নিতে পারবেন, আবার ইএমআই করেও নিতে পারবেন। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে দ্রুত নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম
পরে আসি আরেকটা সাত কেজির মডেল দেখাবো আমরা সিঙ্গার। ঢাকা শহরের মধ্যে অনেকে আছে ব্যাচেলার, ব্যাচেলার চাকরিজীবী, তাদের ক্ষেত্রে এটা সব থেকে ভালো প্রোডাক্ট আমি মনে করি। কারণ এদের কাপড় ধোয়ার খুব একটা সময় থাকে না, এনার্জি থাকে না অফিস করে যাওয়ার পর। আবার মনে করেন কাপড় শুকাইতে দিবে এমন কোনো জায়গা পাওয়া যায় না, সেক্ষেত্রে সাত কেজিটা একবারই পারফেক্ট সেট। একটু দেখান ভিতরের দিকে, একবারে পারফেক্ট।
মানে একটা ব্যাচেলার দুই তিনজনে যারা একসাথে থাকে তাদের জন্য এটা বেস্ট হবে, সিঙ্গেল ফ্যামিলির জন্য বেটার হবে।
যারা নতুন ফ্যামিলি, ছোট যা ছোট পরিবার, একবারই পারফেক্ট প্রোডাক্টটা সাত কেজির মধ্যে খুবই সুন্দর।
সাত কেজি ক্যাপাসিটি,
এটার ক্ষেত্রে আপনারা পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটার দাম একবারে হাতের লাগালের মধ্যে, এটার দাম মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই টাকা। আপনি কল্পনা করতে পারবেন না এত কম দামে এত ভালো একটি ওয়াশিং মেশিন পাওয়া যায়। শুধুমাত্র সিঙ্গার বলেই এটা বাস্তব হচ্ছে। সিঙ্গার রাখছি আমরা মানুষের ঘরে ঘরে। তারপরে আমরা আসি আমাদের ফ্রন্ট লোডিং এর দিক থেকে। এবার আমরা দেখাবো দর্শক বন্ধু ফ্রন্ট লোডিং। ফ্রন্ট লোডিং এর কোয়ালিটি একটু বেশি হাই হয়ে থাকে, এর জন্য দামও বেশি থাকে। কাপড় কোয়ালিটির দিক থেকে, কাপড় ধোয়ার কোয়ালিটির দিক থেকে আমি বারবার বলি ফ্রন্ট লোডিং সেরা।
মানে এটার আরপিএম বেশি, টপ লোডিং থেকে ফ্রন্ট লোডিং এর আরপিএম বেশি থাকে, কাপড়টাও খুব সুন্দর পরিষ্কার হয়, স্পিড বেশি থাকে।
হ্যাঁ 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 আর কি কাপড় স্পিড বেশি থাকে, কাপড় ধোয়ার কোয়ালিটি ভালো থাকে,
আর এটার ভিতরে মূলত আপনার পানিটা গরম হয়, মানে একটা হিটার আছে, পানিটাকে সে কুসুম গরম করে, সো কাপড়টাও ক্লিন হয় ভালো।
হ্যাঁ হাইজেনিক ওয়াশটা হয়, হিটার আছে। জি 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 জি। আমাদের এই মডেলটা হলো আপনার আট কেজির। আট কেজির এই মডেলটা দেখতে খুবই সুন্দর, একবারে দুর্দান্ত। এটাতে হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করে, হিটাচি ব্র্যান্ডের ব্র্যান্ডের।
এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের,
এটা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আট কেজি ওয়াশিং কেবল, আবার পাঁচ কেজি ড্রাই করার ক্ষমতা রয়েছে। ইজি টু ইউজ, সবকিছু একবারে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন। একবারে খুবই সহজ, একবার দেখাই দিলে হবে। আর এটা ডোর হলো ফ্রন্ট লোডিং এর ইজি, আপনারা দেখতেই পাচ্ছেন একবারে লেটেস্ট।
জি আট কেজি ক্যাপাসিটি,
আপনারা যারা ওয়াশিং মেশিন আগে ব্যবহার করছেন তারা অবশ্যই জানেন ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের রাজা। ফ্রন্ট লোডিং দিয়ে ওয়াশ করলে কাপড়ের কোয়ালিটি ভালো থাকে, দীর্ঘস্থায়ী কাপড়টা বেশি। তারপরে আমরা দেখাই আরেকটা, এটাও আমাদের ফ্রন্ট লোডিং এর মধ্যে হিটাচির নয় কেজি, যাদের একটু বড় লাগে তাদের জন্য এটা চলে। এটার দামও খুব কম, এটার দাম মাত্র পঁচাশি হাজার নয়শো টাকা।
নয়শো, ডিসকাউন্ট দিয়ে তিরাশি হাজার নয়শো টাকা।
ডিসকাউন্ট দিয়ে তিরাশি হাজার নয়শো। তারপর আমাদের আরেকটা রয়েছে সিঙ্গেল ব্যাচেলারদের জন্য সাত কেজি, সাত কেজির এটা বিকো ব্র্যান্ডের, আমাদের জান ব্র্যান্ড, একবারে পপুলার, ইউরোপের নাম্বার ওয়ান ব্র্যান্ড। এটার দাম হাতের নাগালে পাঁচপান্ন হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে লাস্ট একান্ন হাজার নশো নব্বই টাকা। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যেটা আপনাদের ভালো লাগে অবশ্যই অর্ডার করে থাকবেন। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সো গাইস, মাসুম ভাই আমাদেরকে এতক্ষণ অনেকগুলো মেশিন দেখালো। সো আমরা মেশিনগুলো দেখলাম। যারা যারা পারচেস পারচেস করতে চান তারা তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডে ইএমআই করতে পারবেন, বারো মাস,
জি জি অবশ্যই। বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস পর্যন্ত পাবেন।
চব্বিশ মাস, ছত্রিশ মাস। সো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে।
জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, কিন্তু জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ছত্রিশ মাস পর্যন্ত করতে পারবেন।
আর এছাড়াও ঢাকার ভিতরে যারা আছেন, আমাদের শোরুমটা হলো শান্তিনগর মোড়ে, পঁচিশ চামেলিবাগ, শান্তিনগর, ঢাকা।
শান্তিনগর মোড়ে টুইন টাওয়ারের পাশে। জি জি জি
আমাদের শোরুমে এসে আপনারা ডিরেক্ট এটা ডাউন পেমেন্টের মাধ্যমে পারচেস করতে পারবেন। প্রথমে আপনাদেরকে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে, বাকিটা সিক্স মান্থে।
জি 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 অবশ্যই। জি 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 অবশ্যই
সো যারা ওয়াশিং মেশিন পারচেস করবেন সব তো আপনারা শুনলেন। পারচেস করার পরে আপনাদের বাসায় গিয়ে আমাদের লোক এটার অপারেটিং দেখা দিয়ে আসবে, ইনস্টলেশন করে আসবে।
ইনস্টলেশন করে আসবে।
আর যদি কোনো তথ্য জানার থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অল টাইম মানে অ্যাক্টিভ আছি। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি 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 অবশ্যই।
সো যারা যারা পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি
আজকে এইখানে ভিডিওটা শেষ করছি। আর আমাদের যারা দর্শক আছে সব অবশ্যই যারা ভিডিওটা দেখবেন, যদি কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে আমাদেরকে আমাদের যোগাযোগ করবেন আর কমেন্টে লিখবেন আপনারা নেক্সট টাইম কি ভিডিও দেখতে চান।
ধন্যবাদ। সাথে যোগাযোগ করবেন
আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও ভালো সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সো আজকে এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।